হাদির জন্য আল্লাহর কাছে দোয়া করি। হাদি চলে যাওয়ার পরে শহীদি তামান্নাটা কেমন যেন বেড়ে গেছে। হাদির এই যাওয়ার পরে আমাদের শহীদি তামান্নাটা কেমন যেন বেড়ে গেছে। কারণ আমাদের কাজ তো এরকমই, আমরা তো ময়দানে এইভাবে কাজ করি। আমরা অন্যায়ের বিরুদ্ধে, আমরা ইয়াবা বাবাখোর যারা নেশা করে তাদের বিরুদ্ধে আমি নিজে ময়দানে সংগ্রাম করছি, করব। অন্যায়ের বিরুদ্ধে যদি আমাদের এরকম বুক পেতে গুলি খাওয়া লাগে, হাজারো হাদি এরকম বুক পেতে গুলি খাওয়ার জন্য প্রস্তুত আছে। তারপরেও বাংলাদেশের মানুষ আগামীর বাংলাদেশে তারা ইসলাম চায়, আগামীর বাংলাদেশে দেশের মানুষ ইসলাম চায়, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ চায়, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ চায়, আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ চায়। এজন্য হাদির রেখে যাওয়া, হাদির রেখে যাওয়া কাজ আমরা পূরণ করব, তাহলে হাদি কবরে শান্তি পাবে। হাদির রেখে যাওয়া বাকিটুকু আমানত আমরা রক্ষা করব। হাদির রেখে যাওয়া আমানত রক্ষা করতে গিয়ে কাল হয়তো আমাদেরকে শহীদ হতে হবে, আমরা শহীদ হব, আবার আমাদের সন্তানগুলো দাঁড়িয়ে দেশের জন্য এভাবে লড়ে যাবে, এভাবে লড়ে যাবে, এভাবে লড়ে যাবে। এজন্য ভাই আমার, আজ এই হাদির বিদায় থেকে বাংলাদেশ শিক্ষা নাও। ন্যায় আর ইনসাফের পক্ষে থাকলে টাকা দিয়ে ভালোবাসা কিনা যায় না। হাদিরা গরিব ছিল, হাদিদের কাছে টাকা ছিল না, কিন্তু হাদিরা মানুষের অন্তরে জায়গা করেছে, হাদিরা মানুষের দিলে জায়গা করেছে। এজন্য আমার পরামর্শ থাকবে, আগামীর বাংলাদেশে যারা রাজনীতি করতে চান, হাদি আপনাদের বয়সে ছোট হতে পারে, হাদি থেকে একটা শিক্ষা নিয়েন। টাকা দিয়ে মানুষের মন জয় করা যায় না, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করতে হয়। এজন্য আগামীতে যারাই টাকার মাধ্যমে, আগামীর বাংলাদেশে যারা টাকার মাধ্যমে মানুষকে কিনতে চাবে, তাদেরকে স্পষ্ট বলে দিবা, টাকা দিয়ে কুত্তা বিলাই পাওয়া যায়, টাকা দিয়ে মানুষ পাওয়া যায় না। পারবা তো ইনশাআল্লাহ? আওয়াজ করে বলেন, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তুমি হাদিকে কবুল করো, আমাদেরকেও হাদির কাতারে শহীদ হওয়ার তৌফিক দান করো। আমরা পিঠ থেকে নয়, আমরা বুক থেকে গুলি পাতবো। যদি তোমাদের লড়াই করতে হয় সামনে থেকে করবা, কাপুরুষের মতো পিছন থেকে লড়াই করবা না। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন।